Subscribe now and press the bell icon.
Captain একটু কুইক করবেন, খেলা চলবে কন্টিনিউ, লটারিটাও চলবে। আমি করিয়ে দিচ্ছি। পল্লব, পল্লব একটু চলে এসো এদিকে। পল্লব ম্যাডাম, কঙ্গনা আপনি চলে আসুন একটু।
আরে বেহালা ইয়ে খেলা গেলাম না, শিবতলা, শিবতলা আমি গিয়ে দেখা করেছিলাম। আর ওইখানে থাকে দেখা করলাম তো, ছিল না, ভালো ইয়ে করে।
আচ্ছা, আমরা লটারিটা করে নিচ্ছি। ইতিমধ্যে ছটা দলের ক্যাপ্টেন আছেন। অষ্টম ম্যাচ ছেড়ে আমরা লটারিটা করে নিচ্ছি।
ছেড়ে দিয়েছে।
সমস্ত ক্যাপ্টেনদের রিকোয়েস্ট করছি খুব দ্রুত আমাদের সঙ্গে মূল মঞ্চে জয়েন করবেন। Bangshika and Debrati star captain please welcome. 80 3159 4880 1203 2371 0877 3162। যে কটা গাড়ির নাম্বার অবশ্যই অ্যানাউন্স করলাম, প্লিজ খুব দ্রুত গিয়ে গাড়িগুলি সরিয়ে রাখবেন, বারবার রিকোয়েস্ট করছি।
ভালো ভালো ভিডিও নেবো না, ইনস্টাগ্রামে ছাড়বো।
বলাতে ওখান থেকে সানু। ইতিমধ্যে সেকেন্ড ওভারে খেলা চলমান, স্ট্রাইকে Papai, the man from Arambagh. Papai first over থেকে মাত্র 2 রান এসছে। আবার ওখান থেকে সামান্য শর্ট লেন্থের ডেলিভারি, এক্ষেত্রে রিভার্স করার চেষ্টা, নবলের সংকেত অতিরিক্তের হাত ধরে আবারও একটি রান। অনবদ্য একটা বল বলতে পারি, অফ স্টাম্পের সামান্য বাইরের বল, ওখান থেকে ব্যাক ফুটে গিয়ে লেগ কাট করার চেষ্টা, ডট বলটা আসবে। চমৎকার ব্যাটিং পাপাই, পাপাই ডেলিভারি রান সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 8।
কোথায় আছিস?
ওয়ান্স এগেইন ওয়ান্স মোর, এক্ষেত্রে কিন্তু ফার্স্ট স্লিপ অঞ্চলে বাঁকুড়ার খেলোয়াড়, লাল মাটির বাঁকুড়া থেকে উঠে আসা খেলোয়াড় সৌগত,
তুই করতে গেছিস?
ওখান থেকে আবারও রিভার্সটা আসবে। এক্ষেত্রে উইকেটের পেছন থেকে একটা লাইটনিং স্টাম্পিং বলতে পারি, লাইটনিং রান আউট বলতে পারি টুকাই।
আচ্ছা ঠিক আছে, আসছে।
তো কি সংকেতটা আসবে, খানিকটা সময় নিচ্ছে দুই অফিসিয়াল। এক্ষেত্রে সংকেতটা এসছে,
অসংখ্য ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা ম্যাচের অংশগ্রহণ করার জন্য। কিন্তু যারা রাস্তাটা ছেড়ে দাঁড়িয়ে একটু ছেড়ে দাঁড়াবেন, যারা রাস্তাটা দাঁড়িয়ে আছেন রাস্তা থেকে কাইন্ডলি একটু ছেড়ে দাঁড়াবেন, বাইকগুলো যেতে অসুবিধা হচ্ছে।
বারবার রিকোয়েস্ট করছি যারা রাস্তার ওপরে অবশ্যই বাইকগুলি পার্ক করেছেন, যারা রাস্তার ওপরে বাইকগুলি পার্ক করেছেন বারবার রিকোয়েস্ট করছি, শেষবারের জন্য ওয়ার্নিং দিচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যে আমাদের সমস্ত মেম্বারদের কাছ থেকে আপনাদের জন্য একটা অবশ্যই থাকবে অ্যাডভাইস, খুব দ্রুত বাইকটি সরিয়ে নেবেন। আমাদের পুলিশ প্রশাসনের সমস্ত মূল কর্মকর্তা রয়েছেন, যে কোনো মুহূর্তে আপনার বাইকটা কিন্তু আপনার নির্দিষ্ট স্থান থেকে গায়েব হতে পারে। প্লিজ। পাপাই চমৎকার একটা শট, এক্ষেত্রে বল চলে যাবে সরাসরি সীমারেখার ওপারে, বাউন্ডারি। এক্ষেত্রে কিন্তু জয়নগরের মোয়াটা হাতছাড়া করেননি, ফিরতে হবে সার্চ করে Papai, the batsman back to pavilion. নিজের ঝুলির দ্বিতীয় ওভার নিয়ে বল করছেন, কিন্তু কথা হলো কথা প্রত্যেকটা মুহূর্তে লাইন এবং লেন্থ কিন্তু ওখানে চমৎকার রেখেছেন প্রত্যেকটা ব্যাটসম্যানের জন্য। ওখানে বলতে পারি অবশ্যই ক্লাস হয়ে উঠছেন চেঙ্গো।
মাছের মতো
এক্ষেত্রে অবশ্যই সামান্য বাইরের বল, ওখান থেকে স্লগ সুইপ করার চেষ্টা, সঙ্গে সঙ্গে ওভারের পরিসমাপ্তি, নির্ধারিত 3 ওভারের সমাপ্তি, 3 ওভার শেষে দলগত স্কোর 13। আপনার থার্ড ওভার।
সেম বেশ খেলাটা থাকতেও পারে।
আবার ওখান থেকে টুকাই, বরাবরই বলছিলাম বাঁকুড়া সুপারস্টার লালমাটির বাঁকুড়া থেকে উঠে আসেন, সালমহুয়ার বাঁকুড়া থেকে উঠে আসেন, বাংলার সর্বপ্রান্তে ম্যাচ খেলার রয়েছে অভিজ্ঞতা।
চমৎকার ডেলিভারি, এক্ষেত্রে কিন্তু হোয়াইটের সংকেত এসছে, হোয়াইটের সংকেত দলগত করতে পারবে। রান যেভাবেই আসুক না কেন রান আসাটা জরুরি। স্লোয়ার ডেলিভারি, গতি পরিবর্তন, নিয়ন্ত্রণটা হারাচ্ছে প্রত্যেকটা মুহূর্তে, দলগত করতে পারছে। রান সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 15। তো শেষ কয়েকটা বল থেকে, শেষ কয়েকটা ওভার থেকে ওখানে চোখে চোখ রেখে ব্যাট করতে হবে, বাউন্ডারি ওখানে কিন্তু আদায় করে নিতে হবে। আবার ওখান থেকে প্যাডেল খেলার চেষ্টা, এক্ষেত্রে কিন্তু চমৎকার ফিল্ডিং এফার্ট টুকাই উইকেটের পেছন থেকে আবারও কিন্তু একটা রান আউট আসবে, ফিরতে হবে তাই চন্ডী হাওড়া। চমৎকার টাইমিং, বল সরাসরি যাবে ওখানে এক্সট্রা কভার অঞ্চলে, আবারও আসবে একটা ডট বল। প্রত্যেকটা মুহূর্তে ডট বলকে সঙ্গে নিয়ে বল করছেন। স্লোয়ার ডেলিভারি, গতি পরিবর্তন, তো সফলতার শিখরে বলতে পারি টুকাই। খাটো উচ্চতার খেলোয়াড়, বিগত কয়েকটা মরশুম ধরে চমৎকার ফর্মে রয়েছেন। এক্ষেত্রে কিন্তু অনবদ্য একটা টাইমিং, ব্যাট এবং বলের মধ্যে নিখুঁত সামিয়ানার মেলবন্ধন, FOUR। তো শেষ বল থেকে বাউন্ডারি কি আসবে? এক্ষেত্রে কিন্তু বলার সৌগত বলবেন ব্যাট কেমন লাগে, ফিরতে হবে সার্চ করে উইকেটের পতন। আবারও ফার্স্ট বল ওখান থেকে লেটকা, আবারও কিন্তু বল গিয়ে জমা পড়বে সরাসরি ফার্স্ট স্লিপ অঞ্চলে। তো কোথাও না কোথাও বলতে পারি পুরোপুরি কিন্তু ওখানে আনসটা বলই অনবদ্য বল করছেন সমস্ত খেলোয়াড়রা। সার্ভি 11। এক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও খানিকটা হলেও নিরাশ হবেন। সামান্য ছোট লেন্থের ডেলিভারি, নো বলের সংকেতটা এসছে, অতিরিক্তের হাত ধরে আবারও একটি রান, দলগত স্কোর থেকে ইতিমধ্যে কিন্তু 20। তো কোথাও না কোথাও কি মনে হচ্ছে রান সংখ্যাটি ওখানে কি 30 অবশ্যই ক্রস করতে পারে, 30 ক্রস করতে পারে।
অবশ্যই করতেই পারে।
আর 30 ক্রস করতে হলে ওখানে কিন্তু বাউন্ডারি আদায় করতে হবে ব্যাটিং টিমকে। ঠিক যে কথাটা বলছিলাম ওখানে,
অসাধারণ হাওয়ায় উঠতে উঠতে বল ক্যাচ করার প্রচেষ্টা।
সেই ফিল্ডিং এফর্টটার জন্য আবারও ওখান থেকে চমৎকার শট। এক্ষেত্রে নান্দনিক ক্রিকেট মুহূর্তের মধ্যে রং পাল্টাচ্ছে, ক্রিকেটের মতো রং পাল্টাচ্ছে বাউন্ডারি। লেগ কাট করার চেষ্টা, বল করে সামান্য নিচু রয়েছে, সরাসরি উইকেট রক্ষক মিস্টার টুকাইয়ের হাতে, টুকাইয়ের সুরক্ষিত তালুতে ডট বল। সফল করে খানিকটা অফ স্টাম্পের উপরে উঠে এসেছেন, ওখান থেকে পুল করার চেষ্টা, দ্রুত গতিতে জায়গাটা পরিবর্তন করবেন, শুধুমাত্র বাউন্ডারি নয়। তো প্রত্যেকটা মুহূর্তে অবশ্যই সিঙ্গেলটা নেবার কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছি ওখানে প্রচেষ্টা, আর একটা সম্মানজনক জায়গায় কিন্তু দলকে নিয়ে যেতে হবে। আর যেই স্কোরটা বলছিলাম কে ইতিমধ্যে 29।
যেরকমটা বলেছিলাম অ্যাটলিস্ট 35 থেকে 40 তো হবে, বাট সেখানে কিন্তু 30-এর কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি স্কোর বোর্ডের রান রেট।
অনুপম ফিল্ডিং ওখান থেকে উড়ন্ত বাজ পাখির মতো নিজের শরীরটাকে হাওয়ায় ছুড়ে দিলেন, সর্বসমর্পণ। আর এই কারণেই বলে থাকি, ক্রিকেট ये सिर्फ गेम नहीं, ये प्यार है, ये धर्म है, ये इमोशन है, ये
2,000 years later.
Bouncer Sourav. तो चलिए सौगत स्वागत के साथ स्वागत करेंगे। सौगत का बल्ला, वाह रे वाह, माशाअल्लाह। एक तरफ बंसी का देव स्टार तो दूसरे तरफ एस एंटरप्राइज, एक तरफ मैक्सी तो दूसरे तरफ विमल सिंह। और विमल नाम सुन के गुटखा मत समझे, ये पावर हाउस है, यहां से सिर्फ पावर निकलता है। तो चलिए इस बार टुकाई स्वीप की कोशिश, लेकिन सीधा पैर पर टकराए, रनों की कोई गुंजाइश नहीं। स्कोर अभी भी रुका है 8, बगैर किसी विकेट खोए। तो चलिए, ये मत सोचिए कि जिंदगी में अपना गर्लफ्रेंड सिर्फ आपको धोखा दे सकता है, ये भी सोच के रखिए आपका टीम का खिलाड़ी भी आपको धोखा दे सकती है। तो गर्लफ्रेंड को छोड़िए, खिलाड़ी पर फोकस कीजिए। तो चलिए पहला ओवर की समाप्ति, एक ओवर की समाप्ति के बाद टेल्स को फिनिश। ओ फुल टॉस करारा रहा, नो गेंद का संकेत NOBALL। तो 5 रन जोड़ लीजिए। मिउजिक सिस्टम আমাদের সবার প্রিয় বাপিদাকে। এবারে কাভার অঞ্চলের দিকে চেষ্টা ছিল, ইচ্ছে ছিল, উপায় ছিল না। আবারও একটা বাউন্ডারি আসবে। মা বেতাই চণ্ডী কোথাও যেন তাদের পাল্লা একটু তাদের প্রতিপক্ষ দলের দিকে বেশি ঝুঁকছে। Something 11 Sanu is on fire. लड़का लोकल है लेकिन इस शॉट में सीधा वोकल टॉनिक के साथ 25। एक तरफ टुकाई, ये लड़का कहीं ना कहीं इस साल में पूरे बंगाल में धमाल मचाए। छोटा कद की खिलाड़ी, हाइट पे मत जाइए, ये हाइट कम फाइट ज्यादा। इस बार सीधा बल्ला से क्रैक किए हैं और सीधा लॉन्ग बाउंड्री के बाहर। तो कहीं ना कहीं
गबरू पंजाबी चक दे फटे।
इस बार घुटना टेक जनाब, तमाशा नहीं चौका दे। और इसी के साथ।